আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই Dainik gonit shikkha চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে যে তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কখন পাওয়া যাবে ও এই বিষয়ে ছয় জুলাই দুই হাজার চব্বিশ সালের ছয় জুলাই দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা আজ সন্ধ্যা সাত ঘটিকায় উন্মুক্ত করা হবে। তো ইতিপূর্বে দুই ঘটিকায় মূল্যায়নের নির্দেশনা উন্মুক্ত করার ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম বিভ্রান্তকর সমাধান প্রদান করা হয়, যা শিক্ষার্থী ও অভিভাবকদের বিভ্রান্ত করেছে। তাই এই বিভ্রান্তি রোধে সন্ধ্যা সাত ঘটিকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশনা প্রকাশ করা হলো। নির্দেশনায় জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তো এনসিটিবি সন্ধ্যা সাতটার পরে তো এটা উন্মুক্ত করা হবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে। আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকতে পারো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।